বরাক উপত্যকার Silchar এর সবচেয়ে পুরনো হাসপাতাল কোনটি? নাম কি জানেন আপনারা? ব্রিটিশ শাসিত ভারতবর্ষে উনিশশো বিশ খ্রিস্টাব্দের দোসরা নভেম্বর ফ্রেডরিক জন নেপিয়ারের হাতে একটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়, যা Silchar Civil Hospital নামে পরিচিত। মতান্তরে এই চিকিৎসালয় প্রতিষ্ঠিত হয় আঠেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে। নাম ছিল চ্যারিটেবল সদর হাসপাতাল। তবে সে যাই হোক, এই প্রতিষ্ঠানটি বর্তমানে নবরূপে নামকরণ হয় সতীন্দ্রমোহন দেব মেমোরিয়াল সিভিল হাসপাতাল নামে। সগৌরবে একশত বছরেরও বেশি দিন এই সিভিল হাসপাতালটি বহু দুস্থ রোগীর সেবায় নিয়োজিত আছে। এই ধরনের নতুন তথ্য পেতে আমাদের চ্যানেল দৃষ্টিকোণকে ফলো করুন আর এই ভিডিওটি শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান।